রাহুল গান্ধীর জেলা সফরের মাঝেই murshidabad এর সীমান্তবর্তী এলাকায় বোমাবাজির ঘটনা। প্রতিবেশীর ছোঁড়া বোমায় জখম একই পরিবারের চারজন, এর মধ্যে একজন বৃদ্ধ রয়েছে। এলাকায় উত্তেজনা থাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। বোমাবাজিতে উত্তপ্ত murshidabad এর সীমান্তবর্তী গ্রাম বামনাবাগ। প্রতিবেশীর বিরুদ্ধে বোমা ছোড়ার অভিযোগ। জানা গিয়েছে, raninagar থানার সীমান্তবর্তী বামনাবাদ পশ্চিম বীজপাড়া এলাকায় প্রভাসচন্দ্র মণ্ডলের মেয়ের বিয়ে ছিল। সকালে আত্মীয় স্বজনেরা বাড়িতেই ছিল। এদিন সকালে হঠাৎই প্রতিবেশীর সাথে বিবাদ বাধে। সেই সময় পরিবারের লোকজন বাড়ি থেকে বেরোতেই তাদের লক্ষ্য করে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। এতেই আহত হন পরিবারের চারজন। তাদের উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে দুজনকে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। কী কারণে এই হামলা তা বুঝে উঠতে পারছেন না পরিবারের সদস্যরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।